একবার কল্পনা করুন আল্লাহর সামনে দাঁড়িয়ে আছে এক মানুষ ভয়ে তার কণ্ঠস্বর কাঁপছে একটি খোলা হৃদয় নিয়ে সে সাহস করে বারবার ক্ষমা চাইছে আর ঠিক তখনই সমগ্র সৃষ্টির স্রষ্টা আমার এবং আপনার রব আল্লাহ এমন এক রহমতের হাসি দেন যা আকাশকেও গলিয়ে দিতে পারে আপনি যখনের কারণ জানতে পারবেন আপনার প্রতিপালকের প্রতি আপনার ধারণা চিরদিনের জন্য বদলে যাবে কারণ এটা হল জান্নাতে প্রবেশকারী সর্বশেষ মানুষটির গল্প এমন এক আত্মার গল্প যে জাহান্নামের আগুন থেকে মুক্তি পেয়ে চিরস্থায়ী এক অনাবিল সুখে পৌঁছে গিয়েছিল আর পেয়েছিল এমন এক পুরস্কার যা তার কল্পনারও বাইরে ছিল আমাদের সাথে থাক কারণ এই গল্পটি প্রত্যেক দর্শকের হৃদয়ে আশার প্রদীপ জ্বালিয়ে দেবে চলুন এমন এক যাত্রায় সামিল হই যা আপনার ভেতরে আশা জাগিয়ে তুলবে আমাদের প্রিয় নবী মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে এমন একটি ঘটনা বর্ণনা করেছেন যা আল্লাহর অসীম করুণার গভীরতাকে প্রকাশ করে এই বিশুদ্ধ হাদিসটি সহি বুখারি এবং সহি মুসলিমে বর্ণিত হয়েছে এটি জাহান্নামের আগুন থেকে মুক্তি পাওয়া সর্বশেষ ব্যক্তির কাহিনী ভাবুন সেই মানুষটির কথা যে পাপের বোঝায় জর্জরিত কিন্তু আল্লাহর রহমত তাকে আঁকড়ে ধরে আছে এই গল্পটি আমাদের শেখায় আপনি যত যতদূরেই সরে যান না কেন আল্লাহর করুণা আপনার নিঃশ্বাসের চেয়েও কাছে কল্পনা করুন এমন এক দয়ার সাগর যা সব চাইতে নিরাশ ভগ্ন হৃদয় এবং পথ হারা বান্দাদেরও খুঁজে বের করে এই গল্পটি একটি প্রশ্ন তৈরি করে আল্লাহর এই বিশাল করুণা কি আপনার জন্যও হতে পারে আসুন আজ আমরা একসাথেই তার উত্তর খুঁজি মাটি যেন গলিত লোহার মতো টকবক করে ফুটছে এক ব্যক্তি জাহান্নামের গভীর থেকে হামাগুড়ি দিয়ে বের হওয়ার চেষ্টা করছে আগুনের তাপে তার শরীর ঝলসে গেছে প্রতিটি পদক্ষেপে তার মুখ থেকে বের হচ্ছে তীব্র যন্ত্রণার আত্মনার অবশেষে সে ভেঙে পড়ে হাঁপাতে হাঁপাতে চিৎকার করে বলে ইয়া রব জাহান্নামের আগুন আমাকে ঝলসে দিচ্ছে এর বিষাক্ত ধোঁয়া আমার নিঃশ্বাস বন্ধ করে দিচ্ছে দয়া করে আমাকে বাঁচান আমি আপনার কাছে ভিক্ষা চাইছি তার সেই আকুতি করুণাময় আল্লাহর আরস পর্যন্ত পৌঁছে যায় আল্লাহর কণ্ঠস্বর ভেসে আসে যা করুণায় পরিপূর্ণ হে আমার বান্দা আমি যদি তোমাকে এই যন্ত্রণা থেকে মুক্তি দেই তুমি কি আমার কাছে আর কিছু চাইবে ভেঙে পড়া লোকটি কসম করে বলে হে আমার রব আপনার মহত্বের শপথ আমাকে শুধু এখান থেকে বের করে দিন আমি আর কিছুই চাইব না এক মুহূর্তেই আল্লাহর রহমত তাকে আগুনের শিখা থেকে বের করে আনে সে এগিয়ে যায় অবশেষে মুক্তি পেয়ে সে জ্বলন্ত বর্তের দিকে একবার ফিরে তাকায় তার চোখ দিয়ে অঝরে অশ্বু ঝরতে থাকে কৃতজ্ঞতায় তার হৃদয় কাঁপতে থাকে সে সিজদায় লুটিয়ে পড়ে আর চিৎকার করে বলে সমস্ত প্রশংসা সেই আল্লাহর যিনি আমাকে এই ভয়াবহ জায়গা থেকে মুক্তি দিয়েছেন আজ আমার চেয়ে সৌভাগ্যবান আর কেউ নেই কিন্তু তার যাত্রা তখনও শেষ হয়নি হঠাৎ তার সামনে এক অদ্ভুত দৃশ্য ভেসে ওঠে বিশাল একটি গাছ যার সবুজ পাতা মৃদুমন্দ বাতাসে তুল খাচ্ছে আর তার নিচ দিয়ে বয়ে চলেছে স্বচ্ছ পানির এক নদী যার পানি হীরার মতো চকচক করছে তৃষ্ণায় তার গলা শুকিয়ে কাঠ ঠোঁট হেঁটে চৌচির নদীর পানি তাকে ডাকছে সে নিজেকেই বলে আমি তো ওয়াদা করেছিলাম আর কিছুই চাইবো না কিন্তু তার আকাঙ্ক্ষা তাকে কাবু করে ফেলে হে আমার প্রভু সে মিনতি করে বলে দয়া করে আমাকে শুধু ওই গাছটির নিচে একটু বিশ্রাম নিতে দিন আর ওই নদীর পানি পান করার সুযোগ দিন এইটুকুই আমি আর কিচ্ছু চাইব না আল্লাহর মায়াবী কণ্ঠস্বর উত্তর দেয় হে আদম সন্তান তুমি না কথা দিয়েছিলে যে তুমি আর কিছু চাইবে না লোকটি লজ্জায় মাথা নত করে কিন্তু আল্লাহর রহমত তো নদীর স্রোতের মতোই প্রবাহিত হয় তাকে গাছের কাছে যাওয়ার অনুমতি দেওয়া হয় সে প্রাণ ঘরে সেই পানি পান করে যা তার আত্মাকে প্রশান্ত করে দেয় আর ঠিক তখনই সে তা দেখতে পায় দূরে জান্নাতের দরজাগুলো সোনালি আলোয় ঝলমল করছে ভেতরে দেখা যাচ্ছে মধু আর দুধের নহর বাগানগুলো এমন সব রঙে ফুটে আছে যা কোনো চোখ আগে কখনো দেখেনি আর বাতাস যেন এক চিরস্থায়ী শান্তির বার্তা নিয়ে বয়ে চলেছে তার হৃদয়ে আকুল হয়ে ওঠে সে আবার হাঁটু গেড়ে বসে পড়ে আর কেঁদে বলে ইয়া আল্লাহ ভুলে যান সেই গাছের কথা ভুলে যান আমার শপথের কথা দয়া করে আমাকে শুধু জান্নাতে প্রবেশ করতে দিন আল্লাহ বলেন হে আদম সন্তান তুমি তো তোমার ওয়াদা ভেঙেছ আচ্ছা আমি যদি তোমাকে জান্নাতে এমন এক জায়গা দেই যা তোমার ফেলে আসা পুরো পৃথিবীর সমান বিশাল হয় লোকটা বিস্ময় হতভাগ হয়ে হেসে ফেলে সে বলে হে আমার রব আপনি সমগ্র বিশ্বের প্রতিপালক হয়ে আমার সাথে ঠাট্টা করছেন এই ঘটনাটি বর্ণনা করার সময় আমাদের নবী সাল্লাহ আলহ্লামও নিজে হেসে দিয়েছিলেন কারণ আল্লাহ এই দুর্বল বান্দার শিশুসুলভ সরলতায় ভালোবেসে হেসে দিয়েছিলেন তখন আল্লাহ ঘোষণা করেন তোমাকে শুধু একটি পৃথিবী নয় বরং এই পৃথিবীর চেয়েও গুণ বড় একটি সাম্রাজ্য দেওয়া হলো জান্নাতে দরজা খুলে যায় তাকে ভেতরে স্বাগত জানানো হয় সে এমন এক আনন্দ লাভ করে যা তার সব কল্পনাকে ছাড়িয়ে যায় যখন দরজা খুলে যায় সে জান্নাতে পা রাখে সে আবার তরুণ হয়ে যায় তার সমস্ত ক্লান্তি সমস্ত দাগ মুছে যায় তার হৃদয় বিস্ময় ভরে ওঠে তার সামনে পৌঁছে আছে এক অবিশ্বাস্য জগৎ স্বচ্ছ আকাশের নিচে মধু আর দুধের নদী বয়ে চলেছে সোনা আর মুক্তার তৈরি প্রাসাদগুলো ঐশ্বরিক আলোয় ঝলমল করছে নিজের পুরস্কার দেখে তার নিঃশ্বাস বন্ধ হয়ে আসে স্রষ্টার অসীম করুণায় তৈরি এক বিশাল সাম্রাজ্য তার দুচোখ বেয়ে আনন্দের অশ্রু গড়িয়ে পড়ে এই ব্যক্তি ছিল জান্নাতে প্রবেশকারী সর্বশেষ ব্যক্তি যে ছিল হতাশ যে তার ভুলে শৃঙ্খলে বন্ধি ছিল কিন্তু চরম প্রতিকূলতার মাঝেও আশা ছাড়েনি আল্লাহ তাকে ফিরিয়ে দেননি কেন জানেন কারণ আল্লার করুণা পরিপূর্ণ মানুষদের খোঁজে না বরং ভগ্ন হৃদয় মানুষদের খুঁজে নেয় আমরা বিশ্বাস করি এই গল্পটি আপনার এবং আমার জন্য একবার ভাবুন তো আপনিও কি কখনো ভুলের বোঝায় ক্রান্ত হয়েছেন নিজেকে একা মনে হয়েছে হয়তো এই মুহূর্তেও আপনি অন্ধকারে বসে ভাবছেন আল্লাহ কি আমার কথা শুনছেন এই গল্পটি আপনাকে বলছে হ্যাঁ তিনি অবশ্যই শুনছেন আল্লাহর রহমত হল সেই মরুদ্যানের মতো যা মরুভূমির বুকে পথ হারানো তৃষ্ণার্থ পথিককে আশ্রয় দেয় আপনি যত দূরেই চলে যান না কেন আপনি কি ভুল করেছেন এই মানুষটিও করেছিল আপনি কি সন্দেহ করেছেন সেও করেছিল তবুও আল্লাহ তাকে দশ পৃথিবীর সমান বিশাল এক রাজ্য দান করেছেন যদি জান্নাতে প্রবেশকারী সর্বশেষ ব্যক্তিটি এই পৃথিবীর গুণ বড় পুরস্কার পেতে পারে তাহলে একবার ভাবুন আল্লাহ আপনার জন্য কি প্রস্তুত করে রেখেছেন আপনি যিনি চেষ্টা করছেন যিনি প্রার্থনা করছেন যিনি খালেশ হৃদয়ে তাকে খুঁজছেন আল্লাহর দিকে ফেরার দরজা সব সময় খোলা আজই আপনার রবের দিকে এক পায়ে এগিয়ে আসুন মনে মনে বলুন লা ইলাহা, ইহু মুহাম্মাদুর রসুল্লাহ আর এটাই হোক আপনার জীবনের নতুন শুরু এই গল্পটি এমন কারোর সাথে শেয়ার করুন যার মনে হয় তার ফেরার আর কোনো পথ নেই তাকে দেখান আল্লাহর রহমতের দরজা কখনোই বন্ধ হয় না ভিডিওটি শেয়ার করুন আখলাখ টু চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আমাদের জানান এই গল্পটি আপনার হৃদয়ে আসার আলো জ্বালাতে পেরেছে কিনা মনে রাখবেন আপনি আল্লাহর দিকে এক কদম বাড়ালে তিনি আপনার দিকে দশ কদম এগিয়ে আসেন